Hello everyone, welcome my channel Sumana lifestyle. তো আজকে দোল পূর্ণিমার সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করছি, আর এটা হচ্ছে আমাদের রঙের দোকান। তো এই বছরে আমাদের হোলিতে রঙের দোকান দিয়েছে। আর এদিকে সকাল সকাল আমি আর ও বেরিয়ে পড়েছি সবাইকে, মানে আমার শ্বশুর শাশুড়িকে আবির মাখিয়ে এবং ওকে আবির মাখিয়ে ও আমাকে আবির মাখিয়ে দিয়েছে। তারপর আমরা শুভঙ্কর দাদের এলাকায় মানে বসন্ত উৎসবে গেছিলাম। আর এত তাড়াহুড়ো ছিল সেরকমভাবে আর কোনো ভিডিও করা হয়নি। আর এদিকে আমি বলছিলাম যে আমাকে একটু মাথায় ফুল কিনে দাও, সবাই মাথায় ফুল মেরেছে। তো বললো যে না, অন্তরাদের নাচ শুরু হয়ে যাবে, তো সেই কারণে আর সে কিনে দেয়নি। কিন্তু নাচটা অনেক দেরি করে শুরু হয়েছিল। আর এদিকে সবাই দেখছি সাদা কালারের, মানে এখানকার মেয়েরা ছেলেরা সবাই সাদা রঙের ড্রেস পরেছে। তো আমারও একটু সাদা রঙের ড্রেসটা পরে আসলে ভালোই হতো।
হাই হাই গাইস, আজকে আমাদের ডান্স প্রোগ্রাম আছে, দেখো সব আলতা ফালতা পরে একাকার করেছে।
আগে তো বলো যে বসন্ত উৎসব উপলক্ষে একটা
বসন্ত উৎসব উপলক্ষে আলতা টালতা পরে
অঙ্কুশ বর্মন, পরবর্তী সঙ্গীত শিল্পী অঙ্কুশ বর্মনকে আসবে না?
নাচবো, সবাই দেখবে, ঠিক আছে, চেয়ার করবে।
তারপর এদিকে অন্তরা ও সঙ্গীতার নাচ শুরু হয়ে গেছে। আর ওদের দুজনের নাচটা সত্যি খুব সুন্দর হয়েছে। তো ওরা দুজন এখন নাচ করছে। তো ভিডিও মানে আমি এখানে কোনো গান অ্যাড করতে পারলাম না, যেহেতু কপিরাইট আসবে বলে। তো এখানে ওদের নাচ শেষ হওয়ার পরে ওদের প্যাকেট নিয়েছে। আর এদিকে শুভঙ্কর দাকে তো পুরো ভূত করে দিয়েছি, একেও ভূত করে দিয়েছি। তো এখন আমরা বেরিয়ে যাব এখান থেকে, আরও সবাইকে একটু রং টং মাখিয়ে তারপর ওখান থেকে আমরা একটু বিধানদের বাড়িতে যাব, তারপর ওদিক থেকে একটা দাদার বাড়িতে যাব। আর এই হোলি উৎসবটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভীষণই প্রিয়, যেহেতু বসন্তকালটা তো আমার খুব ভালোই লাগে। আর এদিকে রং খেলতে, আর এরকমভাবে ভদ্রভাবে রং খেলতে কারণ না ভালো লাগে। আর এদিকে এই বাচ্চাটাকে মানে অন্তরার বোনকে রং মাখিয়ে একদম পুরো ভূত করে দিয়েছি। ওরও নাচ ছিল, শুভঙ্কর দাকে পুরো একদম লাল পান্ডা পান্ডা লাগছে।
দেখে না।
তো শুভঙ্কর দাদার এখান থেকে মানে এই পাশের ক্লাবে হোলি খেলে বসন্ত উৎসব খেলার পর আমরা এখন বিধানদের বাড়িতে যাচ্ছি, বিধানকে রং মাখাবো, তারপর একটা দাদার বাড়িতে যাবো, সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা বিধানদের বাড়িতে যাচ্ছি।
বাইরে ডাক, বাইরে ডাক।
বাইরে না
এটা কি সিম নেই?
এ বাবা, এই দেখ, আয় আয়।
দাও, তুমি দাও। ভেতরে ঢুকিস না, ভেতরে ঢুকিস না, পুরো ভেতরে আবির আবির হবে, রান্না বান্না করছে।
ফোনটা রাখ তো, ফোনটা রাখ সাইডে।
দেখ।
টানটা না
আর সেরেছে এ ভাই,
এদিকে এদিকে এদিকে, পায়ে
কাকিরে কাকিরে আগে দিই,
আমার কাছে
দাও, পায়ে।
মুখে দিই, তারপর পায়ে।
বাবা, তো নগর ভ্রমণে বেরিয়েছো তোমরা সবাই।
হুম,
ভালো থাকো বাবা।
বাইরে এসো টাকা।
বাইরে বাইরে।
দেখি কাকি,
আসছি আসছি আসছি,
থাক, ভালো।
দাঁড়া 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 দাঁড়াও, ঢুকো যারা, দাঁড়াও দাঁড়াও, ঘরে যাবো।
সবাই রেডি হয়ে আছে একদম, ঠিক আছে?
বসন্ত বইল।
দেখি দেখি,
আর জায়গা নেই, দেবে কোথায়?
কোথায় এখনো হয়নি? এ কি?
কি বলছিস? চোখ বন্ধ, চোখ বন্ধ কর।
কই কই গেল?
হ্যাঁ
দাও দাও একটু রং দাও, কোথায়?
আর আছে রং দিয়ে দে।
আচ্ছা, এই তো এবার হলুদটা বাকি।
আরে দাঁড়া,
হ্যাঁ এবার ঠিক আছে।
আরেকটা আছে। হ্যাঁ, এইটা দিলে
গোলাপি দিয়ে দিয়েছি।
বাহ, এবার এবার মনে হচ্ছে কিছু একটা হয়েছে।
বাহ, ভালো হয়েছে এবার, এবার ঠিক আছে। আমাকে দেখেছিস এই যে বুলবুলের লাল বাঁদরটা লাগিয়ে দিয়েছে।
বাহ, এত ভালোভাবে রং, বাহ, মুখটা দেখি, মুখটা দেখি।
নিমডা সেলফি
আসা একটা।
জামাটা অনেক বছরের জামা।
ঠিক আছে। আর না, এইটুকু রাখো, এইটুকু রাখো।
এইখান থেকে তুলতে হবে, এইখান থেকে।
এটাই মোটামুটি ভালো হলে হয়েছে না?
এই ফটো ফটো ভিতরে একটা সিঙ্গেল ফটো।
এই সিঙ্গেল একটা ফটো তুলি।
তারপর বিধানকে যা করলাম আমরা, বিধানের তো একদম অবস্থা খারাপ, জামা প্যান্ট ছিঁড়ে ওকে ভূত করে দিয়ে তারপর চলে এসেছে আমাদের বাড়িতে। মানে এটা আমার মা, আমার মাকে এবং আমার বাবাকে রং মাখিয়ে দিয়েছে। মানে একই পাড়ার আমাদের বাড়ি, একদম পাশাপাশি এক থেকে দু মিনিটের রাস্তা। আর আমার ফ্যামিলির মানে আমার মাসি মামা তাদের বাড়িও কিন্তু আমার পুরো পাশাপাশি, আমার বাড়ির অপোজিট সাইডে একদম আমার মেজো মাসির বাড়ি, আর তার ঠিক দুটো গলির পরেই আমার ছোটো মাসির বাড়ি। এই যে আমার বাবাকে এখন রং মাখিয়ে দিচ্ছে ও। আর পেছনে যে দোকানে ব্লু কালার ড্রেস পরে আছে ওটা হচ্ছে আমার ভাই। তো ওকে মিষ্টি, ওকে রং মাখিয়ে দিয়েছে, মিষ্টি দিয়ে দিয়েছে। তারপর এই যে এটা হচ্ছে আমার মেজো মাসি মেসো, তো মেজো মেসো এবং মেজো মাসিকে রং মাখিয়ে দিচ্ছে। আর এই বছরে কিন্তু আমাদের বাড়িতে একটা খারাপ ঘটনা ঘটে গেছে, তো সেইভাবে বাড়ির কেউ রং খেলেনি, বাড়ির কেউ বলতে আমার মাসি মেসোরা কেউ। তো আমরা ছোটরা রং খেলছি, আমি তো ছোটো না, আমি বড়, আমি রং খেলছিলাম, আমার বোন রং খেলছিল, আমার ভাই রং খেলছিল, কিন্তু মাসি মেসোরা এই বছর আর কোনো রং খেলেনি, আমার বাবা মাও। তো মাসি মেসোকে রং খেলার পর তারপর আমার বোনের সাথে দেখা হয় যখন ও ওখান থেকে বেরিয়ে যাবে, আর ওকে তো একদম পুরো ধরে বেঁধে একদম ভূত করে দিয়ে দিয়েছে একদম। ইয়ে বাবা সত্যি, এ সত্যি মুখটা দেখা, এইদিকে একটা এইদিকে একটা সেলফি তুলে আয়।
আমি পরে আমি শাড়ি পরে শাড়ি খুলবো তো এক্ষুনি।
তারপর ওখান থেকে বেরিয়ে আমার ছোটো মাসির বাড়িতে গেছিলাম। মেসো তো বাড়িতে ছিল না, তারপর মাসিকেও রং মাখিয়ে দিয়েছে। মাসির সাথেও রাস্তায় দেখা হয়ে গেছিলো, মাসি কলে গেছিলো।
তো রান্না বান্না কখন হবে?
তারপর ও রং মাখিয়ে ওর বন্ধুদের সাথে দেখা করতে, মানে দেখা করতে হোলিতে ওখানেও থাকবে আর আমি থাকবো আমার এলাকায় আমার বান্ধবীদের সাথে। তো এখন চলে যাচ্ছে, ওকে আমি এখন টাটা।
টাটা।
তারপর ও চলে যাওয়ার পর আমিও বাড়িতে শাড়ি টাড়ি খুলে একটা ড্রেস পরে আর এদিকে বান্ধবীর সাথে ঘুরতে গেছিলাম। এদিকে একটা ঠাকুর দেখতে পেলাম রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের পায়ে আবির দিয়ে এখান থেকে হোলি খেলা শুরু করে দিলাম আমরা।
পায়েল, পায়েলকে তো চেনাই যাচ্ছে না। ঠিক আছে, আর ব্লগ করতে হবে না।
আর এই বছর তো ফোনই বার করা যাচ্ছে না, রাস্তার মধ্যে বাচ্চা কাচ্চা যে যেখান থেকে হচ্ছে পিচকারি মেরে দিচ্ছে, আর ওদিকে ফোনে রং লেগে ছিল।
তারপর বান্ধবীর সাথে কারণে
সেই কিছুক্ষণ ঘোরার পর এইটা আমার একটা মনা, আমার বান্ধবীর মেয়ে, ওর সাথে ও একটু নাচ করছিলো, আর ওকে নিয়ে আমার বাবা মার কাছে গেছিলাম। মানে সম্পর্কে আমার মানে আমার বাবা মা ওর দিদুন হয় আর দাদা হয়, তো বাবা মাকে রং মাখিয়ে
কি মাখো, আর তো মাখো, দিদুন গায়ে তো মাখাতে হয়, তাদের মাখো, বলো হ্যাপি হোলি। ওই বাবা এ
বাহ, দারুণ দারুণ। হ্যাঁ, হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, তোমাকে একটু মাখিয়ে দিয়ে দাও, দাও দাও। এই হ্যাপি হোলি।
তো রং খেলার পর তো একদম সবাই ভূত হয়ে গেছে। স্নান টান করে এসে তারপর এদিকে বাড়িতে দেখছি আজকে মাটন হয়েছে আর এদিকে ফ্রাইড রাইস হয়েছে। তো এটা খাওয়া দাওয়ার পর একটা লম্বা একটা ঘুম দিয়ে দিয়েছিলাম। তো আমাদের রং খেলা শেষ হয়ে গেছে। এদিকে ঘুম থেকে উঠে তো এখনও মুখের অবস্থা খুবই খারাপ, সব রং টং মাখিয়ে ভূত করে দিয়েছে। এখনও এখানে এখনও রং লাগানো আছে, মানে মুখ ধোয়ার পরেও রং সেইভাবে ওঠেনি, আবিরের মধ্যে রং মিশিয়ে দেওয়া ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার হোলি কেমন কাটলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।